সকালে একটি ভালো দিনের শুরু করার জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ। আমাদের খাদ্য তালিকায় সিদ্ধ ডিম একটি অনন্য সংযোজন। এটি শুধু সুস্বাদু নয়, পুষ্টিগুণেও ভরপুর। আজকের এই উপস্থাপনায় আমরা জানব প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খাওয়ার বৈজ্ঞানিক উপকারিতা, পুষ্টিগুণ এবং এটি কিভাবে আপনার শরীর ও মনকে সুস্থ রাখতে সাহায্য করে। ডিমের পরিচিতি এবং এর পুষ্টিগুণ। ডিম মূলত দুটি অংশে বিভক্ত। ১. সাদা অংশ অ্যালবুমিন, প্রোটিনে ভরপুর, কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত। ২. কুসুম ইজক, উচ্চমাত্রায় ভিটামিন, খনিজ এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ। পুষ্টি উপাদান। প্রতি একটি সিদ্ধ ডিমে উপস্থিত পুষ্টিগুলো হল: ডিমে প্রোটিন ৬ থেকে ৭ গ্রাম, ক্যালোরি প্রায় ৭০, vitamin A, D, E, B12, mineral iron, zinc, selenium, antioxidant lutein O zeaxanthin. প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খাওয়ার বৈজ্ঞানিক উপকারিতা। ১. প্রোটিনের শক্তি সরবরাহ করে। সকালের খাবারে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিদ্ধ ডিম প্রোটিনের সহজলভ্য উৎস যা পেশির গঠন ও রক্ষণাবেক্ষণে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে এবং অতিরিক্ত খাবার খাওয়া কমায়। ২. মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ডিমের কুসুমে উপস্থিত কোলিন মস্তিষ্কের উন্নতিতে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি বাড়ায়, শিশুদের বুদ্ধিমত্তা উন্নত করে, আলঝেইমার রোগ প্রতিরোধে কার্যকর। ৩. ওজন নিয়ন্ত্রণ। সকালে সিদ্ধ ডিম খাওয়ার ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এটি অতিরিক্ত স্ন্যাক্স খাওয়ার প্রবণতা কমিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখে। ৪. চোখের সুস্বাস্থ্য রক্ষা। ডিমের কুসুমে থাকা লুটেইন ও জেক্সান্থিন চোখের ম্যাকুলার ডিজেনারেশন ও ছানি প্রতিরোধ করে। ৫. হাড়ের মজবুতি। ডিমে উপস্থিত ভিটামিন ডি এবং ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠন শক্তিশালী করে। অতিরিক্ত কিছু তথ্য। সিদ্ধ ডিম এবং হার্টের সুস্বাস্থ্য। অনেকে মনে করেন ডিমে কোলেস্টেরল থাকার কারণে এটি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তবে সাম্প্রতিক গবেষণা বলছে, প্রতিদিন একটি ডিম খাওয়া হৃদরোগের ঝুঁকি বাড়ায় না। ডিমের ভালো ফ্যাট হৃদরোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ডিম। গর্ভবতী মায়েদের জন্য সিদ্ধ ডিম অপরিহার্য, কারণ এটি ভ্রূণের মস্তিষ্কের গঠন উন্নত করে। ভিটামিন B12 রক্তস্বল্পতা প্রতিরোধ করে। শিশুদের জন্য সিদ্ধ ডিম।
শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য সিদ্ধ ডিম অপরিহার্য। প্রোটিন পেশির বৃদ্ধি ত্বরান্বিত করে। লুটেইন চোখের বিকাশে সাহায্য করে। ডিমের কোলেস্টেরল মিথ বা বাস্তবতা? ডিমে উচ্চমাত্রায় কোলেস্টেরল থাকলেও এটি প্রাকৃতিক। গবেষণা বলছে অধিকাংশ মানুষের জন্য এটি ক্ষতিকারক নয়, বরং এটি রক্তের ভালো কোলেস্টেরল বাড়ায়, খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। সিদ্ধ ডিম ও রূপচর্চা। ডিমের উপাদান ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। ডিমে থাকা প্রোটিন চুলের গোড়া মজবুত করে। লুটেইন ত্বককে আর্দ্র ও কোমল রাখে। সিদ্ধ ডিমের সঠিক উপায়ে খাওয়া। সকালে ব্রেকফাস্টে সিদ্ধ ডিম, শাকসবজি ও দুধসহ খাওয়া সবচেয়ে উপকারী। অতিরিক্ত লবণ বা মশলা ব্যবহার এড়িয়ে চলুন। সিদ্ধ ডিম এবং ডায়েট প্ল্যান। ডায়েট অনুসরণকারীদের জন্য সিদ্ধ ডিম একটি সহজলভ্য সুপারফুড। কিটো ডায়েট: সিদ্ধ ডিমে কার্বোহাইড্রেট কম থাকে, যা কিটো ডায়েটের জন্য উপযুক্ত। ওজন কমানোর ডায়েট: প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবারের সঙ্গে এটি ওজন কমাতে সাহায্য করে। সতর্কতা এবং প্রতিরোধ। কাঁচা বা আধা সিদ্ধ ডিম না খাওয়া উত্তম, কারণ এতে স্যালমোনেলা সংক্রমণের ঝুঁকি থাকে। ডিমের অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। ডিম কেনার সময় যে বিষয়গুলো মাথায় রাখবেন। ভালো মানের অর্গানিক ডিম কিনুন। ডিমের তারিখ দেখে কিনুন। গবেষণা। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় বলা হয়েছে, দৈনিক একটি ডিম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গবেষণায় দেখা গেছে, ডিমের কোলিন স্মৃতিশক্তি উন্নত করে। সিদ্ধ ডিম এমন একটি সহজলভ্য খাবার যা সকালে খাওয়ার জন্য আদর্শ। এটি পুষ্টিতে ভরপুর, সহজে রান্না করা যায় এবং শরীরের জন্য অপরিসীম উপকারী। নিয়মিত সিদ্ধ ডিম খাওয়া আপনার জীবনযাত্রাকে আরও স্বাস্থ্যকর করে তুলতে পারে।